মনে হচ্ছে কি মেলা বসছে। রোদের যে তাপমাত্রা আজকে মেবি 41 ডিগ্রি সেলসিয়াস। মাশাআল্লাহ অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি বের হয়ে পড়লাম আজকে শুক্রবার জুম্মার দিন, আমার ঘড়িতে অলমোস্ট 12টা বাজে। তো যেহেতু আজকে জুম্মার দিন, আমি সেহেতু নামাজের প্রিপারেশন নিয়ে বের হয়েছি। আতর মেখে টুপি পরে আমি আজকে বাসায় থেকে বের হয়েছি। আমি জুম্মার নামাজটা চাটমোহর মডেল মসজিদে আদায় করব ইনশাআল্লাহ। তো তার আগে আমি আমার বাইকটা ওয়াশ করে নিব, যেহেতু বাইকটা অনেক দিন হলো ওয়াশ করা হয় না। তো বাইকটা ওয়াশ করার পরেই আমি মডেল মসজিদের নামাজ পড়ব। এরপরে আপনাদেরকে দেখাবো যে আমি মূলত কোন বাইক দিয়ে বর্তমানে মোটো ব্লগিং করতেছি। তো আমার সাথে আছে দেখতে পাচ্ছেন সামনে যাচ্ছে হলো মতিন ভাই। মূলত আজকে কিন্তু ওর জন্য আমার একটু লেট হয়েছে, কারণ আমি যদি বাইক ওয়াশের ওইখানে 12টার মধ্যে পৌঁছাতে না পারি সেক্ষেত্রে আমাকে হয়তো বাইক ওয়াশ করে দিবে না, এটা একটা সব থেকে বড় প্রবলেম। তো এখন আমি রেলবাজারে আসছি, তো বেশি দেরি করব না, যেহেতু বাইক ওয়াশ করে না দেওয়ার সম্ভাবনা বেশি, আর বাইক ওয়াশটা অবশ্যই করতে হবে। তো এই প্রবলেমটার জন্য সামান্য একটু দায়ী করতেছি আমি মতিন ভাইকে, কারণ আমি ওকে অনেকক্ষণ ধরে বলছি যে রেডি হন ভাই, তাড়াতাড়ি বের হন, ওই লেট করছে, যার কারণে আর কি এখন রিস্ক হয়ে গেছে। এই জন্য দেখেন ও ঝড়ের গতিতে টান দিছে। আমার বাইকের কিন্তু 76-77 স্পিড, ওর অবশ্যই 80 প্লাস। আমি যদি 12টার মধ্যে চাটমোহরে না পৌঁছাইতে পারি তাহলে হয়তো বাইক ওয়াশ করে দিবে না আমাকে, কারণ আজকে জুম্মার নামাজ আছে। মূলত চাটমোহরে আসা ভালো করে বাইক ওয়াশ করে দেয়, মাত্র 100 টাকার বিনিময়ে ফর্ম ওয়াশ করে। এর আগেও আমি ভিডিওতে দেখাইছি। এই কারণে মূলত আমি আটঘরিয়া থেকে চাটমোহরে আসি এই বাইক ওয়াশ করতে। তো যাই হোক, দেখা যাক ইনশাল্লাহ আমরা পৌঁছায় গেছি প্রায়। আচ্ছা, যেটা বলতেছিলাম সেটাই নামাজ পরে দিতে চাচ্ছে। তো আমি বললাম না, যেহেতু লেট করে ফেলছি, দুইজন ম্যানেজ করলাম প্রথমে, ম্যানেজ করে তারপরে বলল যে ঠিক আছে উঠায় দেন, পরিষ্কার করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার বাইক ওয়াশ কমপ্লিট। আমি এখন বাইকে উঠি, এইখান থেকে আমি সরাসরি এখন যাব চাটমোহর মডেল মসজিদে। ওকে, তো আলহামদুলিল্লাহ এইমাত্র চাটমোহর মডেল মসজিদে চলে আসলাম। বাইকটা পার্কিং করতে হবে আমার। Wow, it's a really beautiful, মাশাআল্লাহ। বাইক পার্কিং করবো কোথায়? সুন্দর একটা জায়গায় বাইক পার্কিং করে রাখলাম মডেল মসজিদের নিচতলাতে।
এটা হলো সম্পূর্ণ ফাঁকা একটা স্পেস। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মসজিদ, এই চাটমোহর মডেল মসজিদ। এটা প্রত্যেকটা উপজেলা বাংলাদেশের একটা করে আছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আজকে আমি এই মডেল মসজিদে জুমার নামাজ আদায় করব। আলহামদুলিল্লাহ, পবিত্র জুমার নামাজ সম্পূর্ণ করে এখন আমি চাটমোহর মডেল মসজিদ থেকে বের হচ্ছি। রোদের যে তাপমাত্রা বলে বুঝাইতে পারবো না যে আজকে মেবি 41 ডিগ্রি সেলসিয়াস চাটমোহরের মধ্যে। এই যে শুক্রবার, এখন বাজে হলো 2টা 7, সূর্যটা একদম মাথার উপরে, এত পরিমাণ হিট কি বলবো। বাইকের যে হাওয়াটা লাগতেছে, প্রচন্ড পরিমাণ গরম হাওয়া, বাতাস এতটা গরম। দুইটা আনারস কেনার চেষ্টা করলাম কিন্তু আনারস পেলাম না। এখন রেলবাজারে দেখব, যদি রেলবাজারে না থাকে তাহলে আটঘরিয়া থেকে দুইটা আনারস নেব। আসলে এই রোদে কোথাও বেরো হইতে মন চায় না, আবার রুমের মধ্যেও শান্তি নাই, ফ্যানের বাতাস প্রচণ্ড গরম। তো সবাই একটু সেফে থাকবেন। Welcome back. এই মুহূর্তে আমি আসছি টেবুনিয়া রোডে। এখন আমি যাব টেবুনিয়া খামারে। জুমা নামাজ শেষ করে বাসায় গিয়ে একটা ঘুম দিয়েছি, ঘুম দিয়ে আবার মাত্রই বের হইলাম। এখন আমি কোন Bike দিয়ে Moto vlog করি সেটা দেখানোর জন্য মূলত টেবুনিয়া সিলেক্ট করছি। টেবুনিয়া কৃষি খামার এখানে সব থেকে বেটার হবে। তো আমি এই পাশ দিয়ে ঢুকবো না, আমি টেবুনিয়ার ওই পাশ দিয়ে ঢুকবো, কারণ এই পাশ দিয়ে প্রচুর পরিমাণে ধুলা, এই ধুলার মধ্যে যাব না। হ্যাঁ, আমরা বাজার দিয়ে ঘুরে যাবো। ওই যে দেখা যাচ্ছে কি পরিমাণ ধুলা। টেবুনিয়া বাজার ওভারটেক করলাম। আমি খামারের মেন গেট দিয়ে ঢুকবো। এই সামনে খামার বাড়ির main gate. Oh my god, মনে হচ্ছে কি ঈদ লেগে গেছে আজকে। হ্যাঁ, কৃষি খামারে এই মাত্র আমি ঢুকলাম খামার দিয়ে। দেখা যাচ্ছে মোটামুটি লোক ভালোই হয়েছে, যেহেতু আজকে ফ্রাইডে, ঘোরাফেরারই আজকে দিন, এই জন্য অনেক লোক হয়েছে। বাহ, এই যে টেবুনিয়া রেল স্টেশন দিয়ে অনেক লোক হয়েছে এখানে, মনে হচ্ছে কি মেলা বসছে। ভেতরের দিকে যাব, যেহেতু একটা নিরিবিলি জায়গায় আমি প্লেস করব।
বাহ, আজকে তো অনেক লোক হয়েছে। এটা আসলে অনেক জনপ্রিয় হয়ে গেছে এই টেবুনিয়া খামারটি, অনেক ভালো জনপ্রিয়তা পেয়েছে। তা আমি এখানে বেশিক্ষণ লেট করব না। সো গাইস, এই মুহূর্তে আমি টেবুনিয়া খামার বাড়ির ভেতরে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন আমার সাথে আছে আমার bike R15 Monster Energy edition, যেটা হলো মনস্টার R15 version 3, যেটা ডুয়েল চ্যানেল এবিএস। আমি যদি এই যে সামনের চাকায় দেখাই, এটা হলো একটা এবিএস, আর যদি এই পাশে আমি পেছনের চাকাতে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে একটা এবিএস, অর্থাৎ ডুয়েল চ্যানেল এবিএস। তো এই বাইকটা দিয়েই মূলত আমি আমার ব্লগিং করতেছি বর্তমানে। এই যে পুরা লুকটা দেখতে পাচ্ছেন, জাস্ট অসাম একটা বাইক। আমার কাছে সবথেকে ফেভারিট একটা বাইক, আমার ড্রিম বাইক বলতে পারেন এই মনস্টার এনার্জি। আমি অনেক আগে থেকে আমার টার্গেট ছিল যে আমি এই ভার্সন 3 মনস্টার এনার্জিটা কিনবো। তো এইটা দিয়েই মূলত আমি বর্তমানে মোটো ব্লগিং করতেছি। তো আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি। আর অবশ্যই আমার পেজটি ফলো করবেন, আমি যেন খুব দ্রুত আপনাদের দোয়ায় সাপোর্টে সাকসেস হতে পারি। তো এটা হলো মূলত টেবুনিয়া খামার বাড়ি, দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে চলে যাব এবং আজকের মতো এই ভিডিওটি আমি এইখানেই শেষ করব। তো এই সেই আমার sweet R15 version 3 Monster Energy edition. Okay, bye bye, tata.